আজকে আমার রেস্কিউ করা দুটা ওয়াইল্ড ঘুঘু, আমাদের দেশি ঘুঘু যেটা, সেই বন্য ঘুঘুকে আজকে রিলিজ করে দিলাম। আর শুধু রিলিজ করলাম এমন না, আমাদের পরবর্তী জেনারেশনকেও শিখালাম বন্যরা বনে সুন্দর আর শিশুরা মাতৃ করে। আমাদের আগামী প্রজন্ম যদি নাই জানে কোনটা বন্যপ্রাণী আর কোনটা গৃহপালিত, তাহলে কিভাবে তারা পরবর্তীতে এদেরকে নির্বাচন করে আমাদের স্বাভাবিক প্রকৃতিকে ঠিক রাখবে। আর তার সাথে থাকছে আজকের দিনে আমি মোহাম্মদ ইনজামুল হক টিপুর এই কৃষকের সারাদিনের কিছু কাজের ভিডিও ও যারা খামার করতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস গতকালকের ভিডিওতে মিস হয়ে গেছিল এমন। আজকে সকাল সকাল একটু রোদ বের হয়েছে, ভোরবেলায় চলে এসেছি রসের কাছে, আমাদের খেজুর রসের চুলার পাড়ে। চাচা রস নামিয়ে নিয়ে এসেছে, সকাল সকাল রস খেয়ে আমাদের দিন শুরু আজকে। আর অনেকেই বলেন ভাই আপনার এই রসের বা খেজুর গুড়ের ভিডিও কেন দেন না? ভাই আসলে এতগুলা ভিডিওর মধ্যে ওই ভিডিওগুলো করাই হয় না, তাই ভাবলাম আজকে একটু অল্প করে ছোট্ট করে ভিডিও দেখে দিই, কারণ আজকে বেশ কয়েকজন অনেকজন অর্ডার করেছেন আমাদের কাছে খেজুর গুড়, তো সেই খেজুর গুড় ডেলিভারি করব। তো ভাবলাম যে আজকে একটু ছোট্ট করে ভিডিও করে রাখি, তাই আর কি ভিডিওটা করলাম। আর গত 2 দিন যাবৎ হচ্ছে আমাদের এদিকে নিম্নচাপ ছিল, জানি না আপনাদের দিকে কি অবস্থা ছিল, অবশ্যই কমেন্ট করে জানাবেন কি অবস্থায় ছিল কয়েকদিন যাবৎ। প্রচণ্ড শীত, কুয়াশা, এমনকি বৃষ্টি হয়েছে, তাই রস নষ্ট হয়ে গেছিল। আজকে কোনো হালে গাছ লাগাইছি আর কি, তো একদিন যেহেতু বন্ধ ছিল, এটাকে জিরান কাঠের রসই বলতে পারেন, মানে এটা জিরান আমাদের দিকে বলে পালির রস আর কি। তো আমাদের গাছ আরও একদিন পালি দেওয়া লাগবে, আগামী কালকে আমাদের গাছ পালি থাকবে, মানে জিরান থাকবে। তো পরশুদিন হচ্ছে চাচা ব্যস্ত থাকবে, পরশুদিন হয়তো বা আমাকেই গাছ লাগাইতে হবে। তো ভাবলাম যে আজকে একটু চাচার সাথে বসে থেকে ভালোভাবে একটু গুড়ের তাক টাকগুলো দেখে নিই, কারণ তাক করতে আমার একটু অসুবিধা হয়। এই যে এখন দেখতে পাচ্ছেন বীজ করতেছে, তো দেখতে পাচ্ছেন বীজ করতেছে চাচা। তো আগামীকালকে এগুলো আমাকেই করতে হবে সব। তো আমি আসলে টেনশনে আছি, কারণ এই তাকের বেলায় আমার একটু অসুবিধা হয়। তো আসলে যদিও বা এই জিনিসগুলো আমাদের বাড়িতে দেখতে দেখতে ছোটবেলা থেকেই করতে থাকি, তো অনেকটাই অভ্যস্ত হয়ে গেছি। তারপরেও যখন গুরুজন থাকে তখন তো বুঝেন এগুলো আসলে তাদের দায়িত্ব থাকে, আমাদের দায়িত্ব থাকে না। তো এর জন্য আসলে কিছু শেখা হয় না। তো আজকে ভাবলাম একটু বসে থেকে শিখে আর আপনার জন্য একটু ভিডিও করি। তো ভিডিও টিডিও করে রস টসগুলো যখন গুড় হয়ে গেছে, গুড় টুড় ডেলিভারি করে এসে দুপুরবেলা সকালবেলা আব্বা খাওয়াই দিছে খামারে, আমি আসলে তখন সময় দিতে পারিনি। তো বিকালবেলা আজকে দুপুর পরে ভাবলাম মুরগিগুলোকে একটু খাওয়াই নেই। আর এই খাওয়ানোর সময় আপনাদেরকে একটু বলে নেই, আপনারা গতদিন বলছিলেন ভাই প্রিমিক্স কতটুকু আপনি খাবার ইউজ করেন। আমি যদিও বা বলছিলাম, অনেকে কমেন্ট করছে ভাই প্রিমিক্স কতটুকু খাবার ইউজ করেন। তো আমি আসলে এই খাবারের মধ্যে হাফ কেজির মতো, 1 কেজি চালে হাফ কেজির মতো প্রিমিক্স ইউজ করি। আপনারা 1 কেজির মতো ইউজ করতে পারেন, 1 কেজি খাবার 1 কেজি ইউজ করতে পারেন, খাবারটা স্ট্যান্ডার্ড হবে। আমি এখন আপাতত অল্প ইউজ করছি। অনেকে তখন বলছে ভাই, অনেকে আবার কমেন্ট করছে ভাই আপনি হাফ কেজি কেন ইউজ করেন, বা আপনার খাবারের কি প্রোটিন পরিমাণ বা সবকিছু ঠিকঠাক থাকে কিনা, গত ভিডিওতে আপডেট যেহেতু দিতে পারিনি। ব্যাপার হচ্ছে ভাই, আমার যখন দেখি খামারে মুরগির কোনো সমস্যা বা কোনো প্রবলেম, সে অনুযায়ী আমি খাবার খাওয়াই। যখন দেখি যে মুরগির স্বাস্থ্য ঠিক আছে, ফুড়াফাকড়া ঠিক আছে, তখন আমি এভাবে স্বাভাবিক খাবার খাওয়াই। আর আমি তো এখানে ধান অ্যাড করে দিই, কুড়া অ্যাড করে দিই, সেগুলো তো থাকাই। তার সাথে দেখা যাচ্ছে ভিটামিন মিনারেলসের ঘাটতি পূরণ করার জন্য প্রতি সপ্তাহে আমি নিয়মিতভাবে একটা শিডিউল অনুযায়ী আর কি, শিডিউলটা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব। ওষুধ দেই বিভিন্ন রকমের, যেমন হচ্ছে AD3, ইসেল, তারপরে WS, তারপরে হচ্ছে জিঙ্ক, এগুলো বিভিন্ন রকমের ওষুধ আমি যেগুলো হচ্ছে মানে এটা হচ্ছে কি বলবো ভিটামিন মিনারেলস, যেগুলো আমি খাবারের সাথে মিশ করে দেই, সেগুলো আপনাদেরকে পরবর্তী একদিন, এটা একদিন সময় লাগবে, একটা গোটা ভিডিওই লাগবে। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে অনেকে বলছে ভাই প্রোটিন পার্সেন্টেজ কীভাবে ম্যানেজ করেন। তো প্রোটিন আমি ম্যানেজ করি যেভাবে, সেটা হচ্ছে যে এক তো ভাতে প্রোটিন আছে, কিন্তু এটা সবাই জানে, কার্পের সাথে এটাতে প্রোটিন আছে, ভাতে তো প্রোটিন আছে। আবার হচ্ছে আমি এখানে যে ফিশ মিল ইউজ করি ওই ইয়ের মধ্যে, প্রিমিক্সের মধ্যে, সেটাতেও কিন্তু প্রোটিন আছে। পাশাপাশি আমি বিভিন্ন রকমের প্রোটিনের সোর্স এক্সট্রা করে এখানে দেই, বিভিন্ন রকমের পোকার ব্যবস্থা করে দেই এই মুরগিদেরকে, কিংবা হচ্ছে আপনার ওই যে বাজার থেকে যে মাছের হচ্ছে ইয়াটা নাড়ি ভুড়িগুলো থাকে না, সেগুলো আমি সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করি। মানে প্রোটিনটাকে আমি ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করি, ঘাস দেই, লতা পাতা দেই, ওটার মধ্যে প্রোটিন থাকে। তো এই সুবাদে কি হয়, আমার যে মুরগিগুলার স্বাস্থ্য, এদের খাবার যে চলন আপনি দেখলে বুঝতে পারবেন, এখন ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। মুরগি হাঁস দেখতে পাচ্ছেন কি পরিমাণ চঞ্চল, এরা খাবার কি আগ্রহ সহকারে খাচ্ছে। আর এই খাবারটার মধ্যেই যে প্রিমিক্সটা ইউজ করা হয় ওটার মধ্যেই যথেষ্ট পরিমাণ থাকে। তারপর আমি একটু কমই দিই, কারণ যেহেতু প্রিমিক্সটার দামটা অনেক বেশি, প্রায় ৭৫ টাকার মতো কেজি পড়ে যায় আমার। তো এর জন্য একটু কম করে দেওয়ার চেষ্টা করি, খরচটা একটু কমানোর জন্য অন্যান্য কিছু দিয়ে ম্যানেজ করার চেষ্টা করি। আমার প্রিমিক্সও মোটামুটি শেষ, আমি গত ভিডিওতে বলছিলাম। তো এটা আগামীকালকে ইনশাল্লাহ যাবো বানাইতে, রাজশাহী যাবো আর কি, আমাদের এখান থেকে ২০-২৫ কিলো দূরে। তো কারো যদি লাগে একসাথে নিয়ে আসবো নি, বললেন ২-৩ জন অলরেডি বলছে ভাই আমার জন্য নিয়ে আসেন, চেষ্টা করবো। আর যারা কেউ যদি পারেন তো আপনার লোকাল এলাকা থেকে নিয়ে নিন। তো খাবার দিতে দিতে ভাবলাম যে ঘুঘুগুলো এখানে আছে, ওদেরকে রেস্কিউ করতে হবে, ওদেরকে ছাড়তে হবে। আজকে গরম ওয়েদারও আছে, আজকে ওদেরকে ছেড়ে দেওয়া যাক। তো ঘুঘুগুলোর কাহিনী বলি। কাহিনী হচ্ছে এই যে ঘুঘুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটা আমাদের লোকাল শিকারী আর কি, শিকারই বলবো। উনি আসলে এই ঘুঘুগুলোকে শিকার করে এমন অবস্থা করে যেটা আমি আজকে ভিডিওতে দিতে পারছি না, কারণ কমিউনিটি স্ট্যান্ড গাইডলাইন্স আছে যেটা ইউটিউবের, ওইটা আর কি ভায়োলেট হয়ে যাবে। কারণ এত রক্তাক্ত ছিল ওরা, আর এমন একটা অবস্থা ছিল। আজ থেকে প্রায় ৬ মাস আমি এদের ৬ মাস আগে এদেরকে হচ্ছে আমি রিসিভ করি। রিসিভ বলতে গেলে ওর কাছ থেকে আমি ৩৫০ টাকায় কিনে নেই আর কি। এই দিবেই না, ও বলতেছে মানে কি বলবো, আল্লাহু আকবার করবে, কি করবে না করবে, একটা কি বলবো নেশাখোর আর কি, আমাদের এলাকার লোকাল ভাষায় বলে। তো ওর কাছ থেকে আর কি ও ধরে নিয়ে আসে বিল থেকেই। তো আমি বললাম ভাই আমাকে দিয়ে যান, ও তখন দিবেই না দিবেই না। তো আমি কোনো হালে ওর কাছে টাকার লোভ দেখাই আর কি, ৩৫০ টাকায় এই ঘুঘু দুইটা আমি নেই এবং নিয়ে এদেরকে আমি সেই আজকে ৬ মাস যাবত এদেরকে আমি ট্রিটমেন্ট করতেছি, ওষুধ দিতেছি, খাওয়াচ্ছি। এত সময় লাগার কথা না, কিন্তু লাগার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এই যে ঘুঘুগুলো দেখতেছেন খাঁচার মধ্যে আছে না, এরা একদিনের জন্য এই খাঁচাকে বা আমাকে বা এই পরিবেশকে আপন করে নিতে পারেনি। আমি জানি না কেন এরা ওয়াইল্ড হয়, ওয়াইল্ড জন্য তো কারণে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন, আসলে আমি জানি না। মানে ওরা সব সময় চেষ্টা করছে খাঁচা থেকে বের হয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি ওদেরকে বের হতে দিইনি, কারণ ওদের পাখা একটা ফুড়াও ছিল না, এমন একটা অবস্থা ছিল, পাখা ভাঙার মতো ছিল। আমি ওদেরকে ট্রিটমেন্ট করছি, নিয়মিত খাওয়াইছি, মাশাআল্লাহ অনেকদিন পরে দেখতে পাচ্ছেন এখন ওদের চেহারা কত সুন্দর হয়েছে। তারপর ওই যে আজকে ধরছি দেখেন আজকে লাফালাফি করতেছে, দু এক জায়গায় অলরেডি রক্তাক্ত হয়ে গেছে এই ধরতে ধরতে আমি এদেরকে নিয়ে আসতে নিয়ে আসতে আর কি। ওরা এত চঞ্চল, এরা এত ছটফট করে, আমি জানি না, বাঁচানোর মালিক আল্লাহ। আমার কয়েকদিন আগে মায়াবতীকে দেখছিলেন, আমার 200 টাকার ছাগল ওটা মারা গেছিল। অনেকে কমেন্ট করছিল, আমি দেখলাম যে ভাই বাঁচাইতে পারলেন না, মেরে ফেললেন বা এই সেই। আমি আসলে কমেন্ট আগেই বলে দিছিলাম, ভাই বাঁচানোর মালিক আল্লাহ। এই দুইটা ঘুঘু যখন আমি হাতে পাই তখন এদেরকে কেউ বলতেছিল না বাঁচবে, সবাই বলতেছিল এই ধরে নিয়ে যে খাইয়ে ফেলো হ্যান ত্যান। আমি বললাম না, এদেরকে আমি চেষ্টা করব যত দূর পারি আর কি। তো আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ মেহেরবানি, ইনশাল্লাহ আমি সাকসেস হয়েছি। তো আমার এই সাকসেসের জন্য সবাই একটু কমেন্ট করে যাবেন, একটা ইনশাল্লাহ অবশ্যই লিখে যাবেন, আলহামদুলিল্লাহ লিখে যাবেন অবশ্যই, যেন এইরকম কাজ চালাই যেতে পারি। এর আগেও আমি অনেক করছি, কিন্তু আমি আসলে কখনোই ভিডিও আপলোড দেইনি। একবার ভিডিও আপলোড দিয়ে ফেসে গেছি। ফেসে গেছি বলতে গেলে কি, ওই 200 টাকার ছাগল কিনে আপলোড দিছিলাম। তো অনেকেই বাজে বাজে কমেন্ট করছে অনেক। তো আমার আসলে কাজ করার মানে ওই ভিডিও আপলোড দেওয়ার মন মানে কি বলবো, মন মানসিকতাই নষ্ট হয়ে গেছিল। তো আজকে এই ভিডিওটা আপলোড দিতাম না হয়তোবা, কিন্তু আজকে আপলোড দিলাম তাদের জন্যই যে আসলে বাঁচানোর মালিক আল্লাহ, আমি নই। আমি শুধু এটাকে কি করতে পারি, এটাকে সেবা যত্ন করতে পারি। যদি আল্লাহ বাঁচায় তাহলে এটাকে বাঁচাই এভাবে রিলিজ করতে পারবো। আর এদেরকে রিলিজ করার জন্য যেই বিলের মাঝখান থেকে এদেরকে ধরা হয়েছিল ঠিক সেই জায়গায় নিয়ে আসছি। আশেপাশে কোনো বাড়িঘর নাই, একদম বিল, চারিদিকে আবাদ জমি আর গাছপালা। এই জায়গা থেকেই মূলত এদেরকে রিসিভ করছিলাম আমি। তো এখানে নিয়ে আসছি। আর এখানে আশেপাশে অনেকগুলো ছোট পোলাপান ছিল, আমি ওদেরকে ডাক দেই। আর এরকম কাজে ডাকাও লাগে না, দূর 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 করতে চলে আসে। তো আসলে সবাই দেখতেছিল আর বলতেছিল এটা ছেড়ে দিচ্ছেন কেন ভাই, হ্যান ত্যান। তো ওদেরকে বুঝাইলাম যে আসলে সবকিছু আমাদের খাবার জন্য নয় বা আমাদের গ্রহণ করার জন্য নয়। কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে ওয়াইল্ড, যাদেরকে ওয়াইল্ডে না রাখলে পৃথিবীর ভারসাম্য, পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে না। পৃথিবীকে একটা ক্লিনিং, একটা সার্কেলের মধ্যে চলতে হয়। আমি আজকে একটা জিনিস রাস্তায় ফেলে দিলাম, সেটা কিন্তু পৃথিবীতেই থেকে যাবে হয়তোবা, কিন্তু সেটা যদি কোনো পোকা মাকড় প্রাণী যদি না খায়, এটা কিন্তু পৃথিবীর একটা যে সার্কেল আছে প্রাণীর, সে সার্কেলটা ঠিক থাকবে না। তো যেই সার্কেলটাকে ঠিক রাখার জন্য যারা ওয়াইল্ড তাদেরকে ওয়াইল্ড রাখতে হবে, যারা গৃহপালিত তাদেরকে গৃহপালিত রাখতে হবে। আর এই বাচ্চা কাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন কি না খুশি হয়েছে যখন ওদেরকে ছেড়ে দিতে লেগেছি। তো প্রত্যেকটা প্রাণী এরকম খুশি হতে চায়, মুক্ত থাকতে চায়, স্বাধীন থাকতে চায়। তাই এদেরকে স্বাধীনতার স্বাদ দেওয়ার জন্য স্বাধীন করে দিলাম। আর বাংলাদেশ যেহেতু দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আমার নিয়ত ছিল সেই দিন ওদেরকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু সেদিন আমি ছাড়তে পারিনি। ওরা তখনও পরিপূর্ণভাবে সুস্থ হয়েছিল না। আর বাচ্চা কাচ্চাগুলো যখন ওদেরকে ছাড়তেছিল, ওদের আনন্দের কোনো শেষ ছিল না, আমারও কোনো আনন্দের শেষ ছিল না। আমার জন্য সবাই দোয়া করবেন আর অবশ্যই কমেন্ট করবেন এরকম কাজের ভিডিও আরও নিয়ে আসবো না বন্ধ করে দিব। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।